আপনি কি আপনার স্কিন ফর্সা ও গ্লোয়িং চান? আপনার স্কিন কি কালচে ভাব, দাগ ভরা? তাহলে অবশ্যই ফিওরা বিউটি সোপ ইউজ করুন। চমৎকার একটি বিউটি সোপ ফেয়ারনেস। এই বিউটি সোপটি ইউজ করলে আপনার কালচে ভাব, দাগ মুক্ত ফ্রেশ একটা স্কিন পাবেন। এটা লোকাল, আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? এটা লোকাল এবং এটার অরিজিনালটা হচ্ছে অবশ্যই দেশীয় পেঁপে এবং সফট এবং আপনার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট, আর এটা হচ্ছে ডুপ্লিকেট। আসসালামু আলাইকুম, স্বাগতম Heaven Gallery online shop. মাত্র কয়েকদিনের ভিতরে আপনার স্কিন উজ্জ্বল এবং ফর্সা হবে, দাগমুক্ত একটা ফ্রেশ স্কিন পাবেন আপনি যদি ফিওরা বিউটি সোপটি ব্যবহার করতে পারেন। তবে ফিওরা বিউটি সোপ ব্যবহার করার জন্য আপনাকে কিনতে হবে অরিজিনাল এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটি। কোত্থেকে আপনি অরিজিনাল প্রোডাক্টটি কিনবেন? অবশ্যই Heaven Gallery online শপে সব সময় আপনি অরিজিনালটা পেয়ে থাকেন, কারণ আমরাই সব সময় আপনাদেরকে দিয়ে থাকি যে কোন প্রোডাক্টটি অরিজিনাল, কোন প্রোডাক্টটি ডুপ্লিকেট। এই ভিডিওগুলা, আমাদের ভিডিওগুলো যদি আপনারা ফলো করতে থাকেন তাহলে বাংলাদেশ না সারা বিশ্বের সকল প্রোডাক্টগুলো ভালো এবং মন্দর পার্থক্য আপনি বুঝতে পারবেন। তবে আর দেরি কেন, অবশ্যই Heaven Gallery online shop follow করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ভিডিও ফলো করুন। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি দুই নাম্বার এবং এক নাম্বারের পার্থক্য বুঝবেন। এখন দেখেন এই বিউটি সোপটি হচ্ছে আপনার কিন্তু লোকাল, ঠিক আছে? এটা লোকাল, আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? এটা লোকাল এবং এটার অরিজিনালটা হচ্ছে অবশ্যই দেশীয় পেঁপে এবং সফট এবং আপনার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট, আর এটা হচ্ছে ডুপ্লিকেট। এবং অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য বোঝার জন্য আমাদের ভিডিওগুলো ফলো করুন। ভালো থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo number zero one nine one six eight one five three double six.